রে পোলাবান, এনজয় দেখ, হাওড়া এনজয় করতেছি। তোরা কবে করবি? আমার বুড়া, আমার থেকে বুড়া হইলে। আরে
এক পাশে হচ্ছে হাওর আর আরেক পাশে হচ্ছে আপনার মেঘালয়ের পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা। অসাধারণ লাগতেছে রাস্তাটা। জাস্ট লুক অ্যান্ড সি, মানে পাহাড়টা আর আকাশটা একটু দেখেন, মানে কি অসাধারণ লাগতেছে। মানে সবুজ শ্যামল পাহাড় আর আকাশটা হচ্ছে মেঘলা, মানে কালো হয়ে এদিকে আসছে মেঘগুলো, ইন্ডিয়া থেকে বাংলাদেশের দিকে আসছে।
টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জ জেলার প্রায় একশো বর্গ কিলোমিটার এরিয়া জুড়ে বিস্তৃত এই হাওর। যতদূর চোখ যায় শুধু পানি আর পানি, তার মাঝে ডুবে আছে অসংখ্য গ্রাম। বর্ষায় এখানে এক বাড়ি থেকে অন্য বাড়ি যাওয়ার একমাত্র বাহন হয়ে থাকে নৌকা। হাওরের নীল জলরাশির এক প্রান্তে দাঁড়িয়ে আছে মেঘালয়ের সুউচ্চ পর্বতমালা। বন্ধুরা, আমাদের আজকের ভ্রমণ গল্প টাঙ্গুয়ার হাওর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুনামগঞ্জ থেকে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। তো আজকে সারাদিন আমরা ঘুরে দেখব সুনামগঞ্জের নৈসর্গিক সৌন্দর্য এবং এর সাথে দেওয়ার চেষ্টা করব সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন, যে আপনারা একদিনে কিভাবে সুনামগঞ্জ ঘুরে দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু থেকে শুরু করা যাক।
বরাবরের মতো আমাদের আজকের যাত্রাটি শুরু হতে যাচ্ছে সায়দাবাদ থেকে। তাহলে চলুন বাকি আলোচনা বাসে বসে করা যাক।
হ্যালো গাইস, এখন আমরা বাসে উঠে পড়লাম। কিছুক্ষণের মধ্যে আমাদের বাসটি সুনামগঞ্জের উদ্দেশ্যেই ছেড়ে যাবে।
তো বন্ধুরা, যেটা বলছিলাম, ঢাকা থেকে সুনামগঞ্জের দূরত্ব প্রায় দুইশো ষাট কিলোমিটার। নন এসি বাসে যার জনপ্রতি ভাড়া পড়বে আটশো টাকা করে, আর আপনি যদি এসি বাসে করে যেতে চান সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়বে বারোশো টাকা করে। আমাদের যেহেতু এটা একটি বাজেট ট্যুর ছিল, তাই আমরা ভ্রমণপ্রিয় পর্যটক গ্রুপের সাথে সংযুক্ত হয়ে চোদ্দোশো টাকার একটি প্যাকেজ নেই। এই প্যাকেজে যা যা অন্তর্ভুক্ত ছিল তা হল Dhaka to Sunamganj up down reserve করা বাস, হাওরের বুকে সারাদিন চষে বেড়ানোর জন্য একটি বড় বোট এবং সকাল ও দুপুরের মোট দুই বেলা খাবার। জেনে রাখা ভালো যে আপনারা যদি হাউস বোটে থাকতে চান তাহলে আগে থেকে অবশ্যই অনলাইনে বুকিং দিয়ে আসবেন। আর সুনামগঞ্জ আসার পর তারাই আপনাকে বলে দিবে যে আপনাদের বোট কোন ঘাটে নোঙর করা আছে।
আলহামদুলিল্লাহ, বলতে বলতে অলরেডি আমাদের হাওরের যাত্রা শুরু হয়ে গেছে।
আমরা হাওরের অপার সৌন্দর্য দেখতে দেখতে চলে যাচ্ছি ওয়াচ টাওয়ারের দিকে। ওইখানে যাওয়ার পর আমরা ওইখানে গোসল করব। গোসল করে তারপরে আমাদের বাকি যে স্পটগুলো আছে সেখানে আমরা যাবো ইনশাআল্লাহ। তো আমাদের সঙ্গেই থাকুন আর হাওরের সৌন্দর্য উপভোগ করুন।
বর্ষাকালে হাওরের মানুষের জীবিকা উপার্জনের প্রধান উৎস হয়ে থাকে মাছ ধরা। মাছ ধরার ক্ষেত্রে জেলেরা বেছে নিয়েছে ভিন্ন ভিন্ন পন্থা। কেউ ধরছে বেহাল দিয়ে, কেউ কারেন্ট জাল দিয়ে, কেউ আবার দল বেঁধে বড় জাল দিয়ে। হাওরের নীল জলরাশি, স্নিগ্ধ বাতাস এবং এখানকার গ্রামীণ জীবনযাপন যে কাউকে মুগ্ধ করে তুলবে। অবশেষে আমরা চলে আসলাম আমাদের প্রথম গন্তব্য ওয়াচ টাওয়ারে।
আমরা চলে আসছি ওয়াচ টাওয়ারের কাছাকাছি। এই যে ওয়াচ টাওয়ার আমাদের পেছনেই। তো এখন আমরা গোসল করার জন্য নামবো। সবাই মোটামুটি প্রস্তুত, আমাদের নানাও প্রস্তুত এই যে গোসল করার জন্য। নানা গোসল করার জন্য প্রস্তুত?
ইনশাল্লাহ।
বোট থেকে নেমে সর্বপ্রথম আমরা চলে যাচ্ছি ওয়াচ টাওয়ারের উপরে। এখান থেকে মাশাআল্লাহ আমরা টাঙ্গুয়ার হাওরের চমৎকার একটি ভিউ দেখতে পেলাম।
আমরা পানিতে নেমে গেলাম। হা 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 হা।
চিং দিব না?
আমরা চা খাচ্ছি, চা।
মরার আগ পর্যন্ত, মরার আগ পর্যন্ত হইলেও চা খাইতে হইব, চা ছাড়া যাবো না।
হ্যাঁ, আর আরেকটা দেন। হ্যাঁ, মানে চা খেতেই হবে।
সমুদ্রের মধ্যে হাবুডুবু খাইতেছে, তারপর চা ছাড়া যাবে। এ হে
এখানে আপনারা ছোট ছোট নৌকা পেয়ে যাবেন এখানকার আশপাশ ঘোরার জন্য। ভাড়া নেবে একশো থেকে দুইশো টাকা করে। এছাড়াও আপনারা যারা সাঁতার জানেন না তারা এখান থেকে একশো টাকা দিয়ে লাইফ জ্যাকেট ভাড়া নিতে পারবেন।
রে পোলাবান, এনজয় দেখ, হাওড়া এনজয় করতেছি। তোরা কবে করবি? আমার বুড়া, আমার থেকে বুড়ো হইলে আরে তখন তো কোনো কাম হবে না, ফিল্টের নামন যাবো না, ফিল্টের নামলে পিতা নানার উপরে পড়বো, তখন ফিল্টের নামন যাবো না। এই যে দেখছেন কইতেছি গাছের উপরে, তখন ফিল্টের নামন যাবো না। তোরা এই যে আদা মরা মাইন মরা খদুর করা ফিরে শক্তি থাকতে হইব।
চুইং দাও না, চুইং দাও না, চুইং দাও
যদি অনেকে আমার কাছে ঝাড় ফেঁকে মারো।
না, চুইং দাও, হ্যাঁ না, চুইং দাও।
এখন আপনাদের এমন একটা জিনিস দেখাবো যেটা দেখলে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে।
ও ও ও রাহেন ভাই চুইং দিবে এখন। সরলা দিবেন?
ও মা, সেঙ্গার বা
আমি সবচেয়ে বেশি ভয় পাই ভাই।
সেঙ্গা, প্রচুর সেঙ্গা।
তো বন্ধুরা, দেখতেই তো পেলেন কি পরিমাণ ছ্যাঙ্গা ছিল। আপনারা যারা হাওরে এসে গাছে উঠতে চান তারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। গোসল শেষ করে আমরা রওনা হলাম টেকের ঘাটের উদ্দেশ্যে।
আমরা এখন টেকরঘাট চলে আসছি। তো এই টেকরঘাট থেকে আমরা একটা বাইক ভাড়া নিব, বাইক দিয়ে তারপর আমরা যাব হচ্ছে লাকমা ছড়া ঝর্ণা এবং হচ্ছে নীলাদ্রি লেক। এই দুইটা জায়গা আমরা আজকে ঘুরে দেখব। যেহেতু সময় কম, এই জন্য আমরা শিমুল বাগানে এবং বারিক্কা টিলা, তারপর হচ্ছে যাদুকাটা নদী, এখানে যাইতে পারবো না। তো আমরা বাইকে উঠে পড়লাম। এখন যাচ্ছি হচ্ছে, প্রথমে আমরা কোন জায়গায় যাবো চাচা?
লাকমাছড়া
হ্যাঁ, তো এখন আমরা যাবো হচ্ছে লাকমা ছড়া ঝর্ণা। লাকমা ছড়া ঝর্ণা ঘুরে তারপর আসবো হচ্ছে নীলাদ্রি লেক।
আপনি যদি লাকমাছড়া আর নীলাদ্রি লেক ঘুরেন তাহলে বাইক প্রতি ভাড়া পড়বে দেড়শো টাকা করে, আর এক বাইকে আপনারা দুইজন উঠতে পারবেন। আর যদি বারিক্কা টিলা এবং শিমুল বাগান যেতে চান তাহলে বাইক ভাড়া পড়বে পাঁচশো থেকে ছয়শো টাকা করে, আর আপনারা অবশ্যই দামাদামি করে নেবেন।
এক পাশে হচ্ছে হাওর আর আরেক পাশে হচ্ছে আপনার মেঘালয়ের পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা। অসাধারণ লাগতেছে রাস্তাটা, মনোমুগ্ধকর একটা দৃশ্য। আমরা আরো ভারত সীমানা নিকটবর্তী চলে যাচ্ছি। তো আমরা চলে আসছি লাকমাছড়া ঝর্ণায়। তো এখানে আইসা আমরা পুরাই হতাশ, কারণ ঝর্ণা নাই, একটুও ঝর্ণা নাই। অল্প একটু পানি আছে সামনে, কিন্তু ঝর্ণা নাই। নাসির ভাই অনেক আশা নিয়ে আসছিল এখানে এসে গোসল করব,
চুইং দিব, চুইং।
কিন্তু আসলে নাসির ভাইয়ের স্বপ্নটা পূরণ হলো না। আসলে সবাই একটা আশা ছিল যে লাকমাছড়ায় আইসা ঝর্ণায় গোসল করবে। ঝর্ণা না থাকলে কি হয়েছে, জায়গাটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ, অনেক সুন্দর।
কালো মেঘের নিচে সবুজ পাহাড়ের সমারোহ, এমন দৃশ্য তো শৈশবে ক্যালেন্ডারে কতই দেখেছি। বাস্তব চিত্তে যে এমন মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাবো তা কখনো কল্পনাও করিনি। সত্যি কতই না সুন্দর খোদা তাআলার অপরূপ সৃষ্টি।
ঝর্ণা তো নাই, কিন্তু এরকম ঠান্ডা পানি আছে পাথরে, মানে অনেক ঠান্ডা পানিগুলো, ভালোই লাগতেছে। জায়গাটা দেখতে অনেকটা ভোলাগঞ্জ সাদা পাথরের মতো।
আলহামদুলিল্লাহ এই লাকমা ছড়া ঝর্ণায় আমরা অনেক মজা করলাম, খুব ভালো লাগলো গোসল করে। পানিগুলো অনেক ঠান্ডা ছিল। তো এই পানিগুলো হচ্ছে আপনার সরাসরি মেঘালয় পাহাড় থেকে, মেঘালয় পাহাড় থেকে আমাদের
আপনি ভালো জানেন পাহাড় থেকে।
আমি কইছিলাম ওই ওই বাদ যাই।
বাংলাদেশে আসে। তো পাথরের সাথে থাকার কারণে পানিগুলো অনেক ঠান্ডা হয়, খুব ভালো লাগলো। তো এখন আমরা যাব হচ্ছে ইসে যে নীলাদ্রি লেক। তো আমরা চলে আসলাম বাংলার সুইজারল্যান্ড খ্যাত সেই নীলাদ্রি লেকে। তো এখন অল্প অল্প বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টিটা ভারী আকার ধারণ করতে পারে, কারণ এই যে আকাশটা দেখেন কত মেঘলা। তো এই নীলাদ্রি লেকে এসে আমরা এই নৌকাটি ভাড়া নিলাম, এই ছোট ভাইয়ের নৌকা দুইশো টাকা নিল। এই পুরো লেকটা আমাদেরকে ঘুরে দেখাবে। দেখেন আসলে এটা বাংলার মিনি সুইজারল্যান্ড, কি বলেন নাসির ভাই?
অবশ্যই।
না না কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালোই।
এরকম সৌন্দর্য আগে কখনো দেখছো?
না।
এখানে আঙ্কেল আপনার কাছে কেমন লাগতেছে?
স্থানীয়দের কাছে এটি শহীদ সিরাজ লেক নামে পরিচিত হলেও পর্যটকদের কাছে এটা নীলাদ্রি লেক নামে অধিক পরিচিত।
মাশাআল্লাহ, আমার পেছনের দৃশ্যটা কত সুন্দর, এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই নীলাদ্রি লেকের পানিটাও নীল। এটা হচ্ছে আপনার ভারত সীমান্ত, এই যে এটা ভারতে পড়ছে, ওই যে ওইখানে সীমান্ত প্লেয়ার আছে, কিন্তু তবু আমাদের বাংলাদেশের কিছু মানুষ ওইখানে গেছে, যা ছবি তুলতেছে। আসলে পরন্ত বিকেলে এরকম একটা পরিবেশে আসলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়, মানে মৃদু বাতাস আর আকাশটাও অনেক মেঘলা। এই যে দেখেন আমার মাথার উপরে কত মেঘ জমে আছে, একটু আগে ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছে। এই পাহাড়টা যে মানে এত চমৎকার মাশাআল্লাহ, আর হচ্ছে আকাশ, দুইটার মানে সংমিশ্রণে এত সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। মানে আমরা যে এত কষ্ট করে আসছি, আমাদের কষ্ট সফল আলহামদুলিল্লাহ। শুধু এই একটা ভিউ দেখে আমাদের কষ্ট সফল। আরো ভিউ তো আলহামদুলিল্লাহ দেখছি, আরো অনেক সৌন্দর্য দেখছি, কিন্তু এটা দেখা মানে অন্যরকম একটা ভালো লাগা আমাদের কাজ করছে, এটা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আসলে এই যে সৌন্দর্যগুলো যে আছে এগুলো আমি ক্যামেরাতে কতটুকু আপনাদেরকে বুঝাইতে পারবো অথবা বলে আপনাদেরকে কতটুকু বুঝাইতে পারবো। আপনারা যখন স্বচক্ষে দেখবেন মানে হৃদয়টা আপনাদের এমনিই জুড়ে যাইব। এই যে দেখেন মানে এই যে পাহাড়, পাথরের পাহাড়, এই যে এই যে একটা পাথরের পিণ্ড দাঁড়ায় আছে, হ্যাঁ? মানে কি চমৎকার, মানে এই যে এত বড় একটা পাথর এমনিতেই দাঁড়ায় আছে, মানে কল্পনা করা যায় কত সুন্দর একটা দৃশ্য। আর এই যে পানিগুলা দেখেন না, মানে পুরা একবারে মানে নীল কালার। এই যে আপনার এই যে এখানে যে গাছগাছালি আছে, গাছের কালার আর পানির কালার মোটামুটি অনেকটা মিলে যাচ্ছে। আর এই নীলটা হচ্ছে আপনার সবুজের সংমিশ্রণে যে মিলটা থাকে ওই রকম একটা নীল।
নীলচে সবুজ।
হুম, দেখেন মাশাআল্লাহ এমন একটা পরিবেশ। তো আমি বলবো আপনারা যারা এখনো টাঙ্গুয়ার হাওর আসেন নাই, এই নীলাদ্রি লেকে আসেন নাই, আপনারা অনেক বড় মিস করছেন। এখনই সময়, এখনো সময় আছে, এই বৃষ্টির সময়, বর্ষার সময় এইখানে আসলে আসা হয়। তো আপনারা চলে আসুন, ঘুরেন, পৃথিবীটা দেখেন, আমাদের বাংলাদেশটা দেখেন, আল্লাহ তাআলার কুদরত সম্পর্কে জানেন।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।